আসসালামু আলাইকুম। বারো লাখ পঞ্চাশ হাজার জীবন বীমা বাতিল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেশে পঁয়ত্রিশটি জীবন বীমা কোম্পানির কার্যকারিতা রয়েছে। এসব প্রতিষ্ঠানে মোট সত্তর লাখ ছিয়াশি হাজার পলিসি করছে মানুষ। এসব পলিসির মধ্যে অন্তত সাড়ে বারো লাখ এখন কার্যকারিতা হারিয়ে অর্থাৎ বা বাতিল হয়ে গেছে বলে জানা গেছে। এসব পলিসি বাতিলের কারণ হিসেবে জানা গেছে, সময় মতো প্রিমিয়াম না দেওয়ায় এসব পলিসি বন্ধ করে দিয়েছে কোম্পানিগুলো। পলিসি তামাদি হওয়ায় বিমাকারীর মৃত্যুর পর এই বিমা থেকে বেশিরভাগ পরিবারই কোনো আর্থিক সুবিধা পাচ্ছে না। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে একটি প্রতিবেদন প্রকাশ করে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইডিআরএ। প্রকাশিত এই প্রতিবেদন অনুযায়ী দেশের পঁয়ত্রিশটি জীবন বীমা কোম্পানির মোট সত্তর লাখ ছিয়াশি হাজার পলিসি রয়েছে। এর মধ্যে অন্তত বারো লাখ পঞ্চাশ হাজার পলিসি এখন কার্যকারিতা হারিয়ে ফেলেছে, যার হার মোট পলিসির সতেরো দশমিক ছয় চার শতাংশ। বাতিল হওয়া এসব পলিসির বিপরীতে গ্রাহকদের দাবি ছিল বারো হাজার নয়শো পঁয়ষট্টি কোটি টাকা, কিন্তু পরিশোধ হয়েছে মাত্র আট হাজার পাঁচশো নব্বই কোটি, অর্থাৎ চার হাজার পঁয়ত্রিশ কোটি টাকা আটকে আছে বীমা কোম্পানির কাছে। আইডিআরএর তথ্য অনুযায়ী সোনালী লাইফ ইন্স্যুরেন্স মোট দুই লাখ পঁচাশি হাজার তিনশো এগারোটি পলিসির মধ্যে দুই লাখ সাতত্রিশ হাজার ছয়শো আটষট্টি তামাদি। এই প্রতিষ্ঠানেই তামাদি পলিসির সংখ্যা সবচেয়ে বেশি। মোট পলিসির প্রায় তিরাশি শতাংশ তিরাশি দশমিক চৌত্রিশ শতাংশই বাতিল হয়ে গেছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ডেল্টা লাইফ, যেখানে দশ লাখ তিরানব্বই হাজার সাতশো সাতানব্বইটি পলিসির মধ্যে এক লাখ তিরানব্বই হাজার সাতশো আটষট্টিটি তামাদি। এরপর পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সাত লাখ পঁচিশ হাজার সাতশো ছেষট্টিটি পলিসির মধ্যে তামাদি রয়েছে এক লাখ চুরানব্বই হাজার নয়শো উনআশিটি। এছাড়া ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স মোট নয় হাজার উনপঞ্চাশ মোট নয় লাখ উনপঞ্চাশ উনিশ লাখ উনপঞ্চাশ হাজার নয়শো পঁচানব্বইটি পলিসির মধ্যে এক লাখ পঞ্চাশ হাজার আটশো পাঁচচল্লিশটি পলিসি তামাদি হয়েছে, মানে বাতিল হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য বেল বাটনটি অন করে রাখেন।